কি বস, ভালো তো? ফাইনালি আরও একবার কল্যাণীতে, নদিয়া ডিস্ট্রিক্ট কল্যাণীতে ITI মোড় থেকে হতে চলেছে এক বিরাট, ওইদিকে দেবে HYBRID MILEAGE CHALLENGE YAMAHA তরফ থেকে, যেটা আজকে স্পন্সর করছে হলো গিয়ে তোমার YAMAHA wheels movers, যেটার অ্যাড্রেস আছে হলো গিয়ে B4 291 Nimtala বাস স্ট্যান্ডের অপোজিটেই, ঠিক আছে? তো আজকে বিরাট চ্যালেঞ্জের মুখে চলছে। আজকে 125 সিসির স্কুটি কত মাইলেজ দিচ্ছে, তোমরা কোন গাড়িটা কিনবে ভাবছো আজকের জায়গায় দাঁড়িয়ে? আজকে সবাই ভাবে যে আজকে পেট্রোল তেল, ঠিক আছে, যতটা মাইলেজ আমাকে বেশি দেবে আমি সেই গাড়িটাই পারচেস করব, যে কোনো গাড়ি হোক, যে কোনো কোম্পানি। আজকে YAMAHA আজকে বড় একটা চ্যালেঞ্জের মুখে, ঠিক আছে? আজকে আমরা এই গাড়িগুলো দেখাবে, ঠিক আছে? প্রত্যেকটা গাড়ি, 10টা গাড়ির উপরে আজকে মাইলেজ টেস্ট করা হবে, কত কিলোমিটার কত লিটার পেট্রোলের উপরে চলছে। আমাদের কাছে HYBRID MILEAGE CHALLENGE-এর জন্য 10টা গাড়ি, যেই 10টা গাড়িকে সিলেক্ট করা হয়েছে সেই 10টা গাড়ি এই মুহূর্তে আমাদের এখানে আছে। আর যারা গাড়ির অনার আছে আমি তাদের সঙ্গে আরও একবার কথা বলে নেব। শুধু আমি গাড়িটা দেখাতে বলবো, ঠিক আছে? গাড়িগুলো শুধু দেখাবে একবার, ঠিক আছে? এরপরে রোড যাবো, রোড শো আছে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে দেখাবো পাই টু পাই। আর যারা ভালোবাসো লাইক করো, আর যারা নিতে চাও এখনও ভাবছো যে আমি স্কুটি বা স্কুটার পারচেস করবো, ঠিক আছে, তারপরে তো ফাইনালটা এখনও আছে। আর তার জন্য ধার্য করা হয়েছে 10 জনের জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ। আর ফুয়েল তো এমনি ফ্রি, ফ্রি অফ কস্ট আমার গাড়িতে। দেখে না ফুল ট্যাঙ্কি করে পুরোটার ভিতরে ফিল আপ করা হয়েছে আমার নিজের সামনে। প্রত্যেকটা ভিডিও আছে, তোমরা দেখে নিও। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের প্রাইস দেখানো হয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড, ঠিক আছে? তো বাদ বাকিটা আমি রোড শো, রোড শো এর পরে কার গাড়ি কতটা মাইলেজ দিল, কত কিলোমিটারে, ঠিক আছে? হচ্ছে তো এটাই সত্যি বন্ধুরা। তো আজকে ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছে 2000 টাকা ভাউচার, এখানে চেক ভাউচার আছে এখানটা 2000 টাকা। সেকেন্ড প্রাইজ দেওয়া হয়েছে 1500 টাকা, থার্ড প্রাইজ করেছে 1000 টাকা উইথ ফুল ট্যাঙ্কি ফুয়েল। তার উপরে মাইলেজ চেক হবে, ঠিক আছে? আর টেনশন করো না, আর চিন্তা নেই, মাইলেজের উপর দেখে তোমরা পারচেস করবে কোন স্কুটারটা তোমরা নিতে চাইছো, ঠিক আছে? তারপর তো গিফট এখানটা রয়েছে বন্ধুরা সবার জন্য, ঠিক আছে? তো চলো।
ধন্যবাদ জানাই এই অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করার জন্য। বাইরেকার ওয়েদার খুব একটা আমাদের সঙ্গে দিচ্ছে না, কারণ অত্যধিক রোদ্দুর। তো এই রোদ্দুর মধ্যেই আমরা জাস্ট অ্যাক্টিভিটিটাকে কন্ডাক্ট করছি। তো আমি জাস্ট প্রসেসটা বলে দিচ্ছি যে কি প্রসেসে আমরা আজকে অ্যাক্টিভিটিটা কন্ডাক্ট করব। তো প্রথমেই আমরা এটা মাথায় রাখবো যে এটা আমাদের কোনো রেসিং কন্টেস্ট না।
আজকের যেটা আমরা করতে চলেছি এটা হচ্ছে HYBRID MILEAGE CHALLENGE activity. তো HYBRID MILEAGE CHALLENGE বলতে কি, আমাদের যে আপনাদের যে স্কুটার আছে সেই স্কুটারগুলোতেই আপনারা গাড়ি চালাবেন, চালিয়ে আপনি কত মাইলেজ পাচ্ছেন তার উপরেই আমরা কন্টেস্টটা করব।
এই মুহূর্তে আমাদের কাছে 10টা গাড়ি প্রেজেন্ট আছে। দাদা, আপনার কি গাড়ি আছে আপনার, আপনি একটু বলবেন এখানে। YAMAHA ফ্যাসিনো। দাদার আগে কত মাইলেজ দিত?
আপনারা ওই দিকেরটা চলে যান।
34 থেকে 50, 34 থেকে 40-এর মধ্যে ফ্যাসিনো YAMAHA mileage দিত, ঠিক আছে। এটা 1 নম্বর গাড়ি আছে আজকে HYBRID MILEAGE CHALLENGE-এর জন্য, ঠিক আছে। আমি দ্বিতীয় জনের কাছে চলে যাবো। দাদা, আপনার কি গাড়ি আছে? রেজেডার। আগে কত মাইলেজ পেতেন আপনি? 45 পেতেন। দাদা রেজেডার 45 পেতো, ঠিক আছে। আজকে চেক হবে দ্বিতীয় নম্বর গাড়ি, এটা হলো তৃতীয় নম্বর। দাদা, আপনার গাড়ির নামটা বলবেন? রেজেডার। আপনার রেজেডার, ঠিক। আগে কত মাইলেজ পেতেন? 45 পেতেন। দাদাও কিন্তু 45 মাইলেজ পেতো। তো আজকে হাইব্রিড চ্যালেঞ্জ চলছে মাইলেজের উপরে। যদি আপনারটা বলবেন একটু ম্যাডাম। রেজেডার আগে কত মাইলেজ পেতেন আপনি গাড়ি? 45। মানে সবারই মানে একটা গড়ে 45 মাইলেজ আছে স্কুটারগুলোর কিন্তু, ঠিক আছে। তারপরে আজকেটা তো হচ্ছে হাইব্রিড চ্যালেঞ্জের উপরে আছি। এইটা কার গাড়ি আছে ম্যাডাম? আপনার গাড়ির মাইলেজ কত পেতেন আগে? কার গাড়ি এটা? আপনার গাড়ির নাম কি? কোন মডেলের গাড়ি? যেমন রেজেডার। হ্যাঁ, রেজেডার। আপনার মাইলেজ কত ছিল লাস্ট আজকের দিন আগে পর্যন্ত?
লাস্ট মোটামুটি আপনার 51।
51, 51 রেজেডার, এতক্ষণ পেলাম 45, ঠিক আছে। তো আজকে হাইব্রিড চ্যালেঞ্জ হচ্ছে কিন্তু বন্ধুরা, ঠিক আছে, নজর রাখতে হবে পুরো ভিডিওর উপরে, ঠিক আছে। দাদা, আপনার গাড়ি 6 নম্বর গাড়িতে আছে কিন্তু আমি। আপনার গাড়ির নাম?
কপিল দেব প্রামাণিক আর রেজেডার
রেজেডার। আগে লাস্ট কত মাইলেজ পেয়েছিলেন আপনি?
42, 43।
42, 43 রেজেডারে, ঠিক আছে। তো আজকে হাইব্রিড চ্যালেঞ্জ লাস্ট পর্যন্ত থাকবে ভিডিওতে, ঠিক আছে। দাদা, তোমার গাড়ির নামটা বলবে?
রেজেডার।
রেজেডার। আগে লাস্ট মাইলেজ 45, এখনো 45, ঠিক আছে। মানে এত দূর পর্যন্ত কিন্তু 8 নম্বর গাড়ি পর্যন্ত কিন্তু আমি 45 পেয়েছি স্কুটারে YAMAHA। ম্যাক্সিমামটা ছিল রেজেডার। ম্যাডাম আপনারটা?
রেজেডার
রেজেডার। Last mileage
50 plus।
50 plus। আচ্ছা, ছেলেদেরটা একটু মানে 45, যখন আমি লেডিসে আসি তখন 50, 50। ম্যাডাম আপনার গাড়ির নামটা বলবেন?
Yamaha Fascino around mileage দিচ্ছে ওই 55, 8 এরকম সামথিং।
Yamaha Fascino 55, 55 8, মানে 55 8, মানে লেডিস একটুখানি বলে না, লেডিস কিন্তু ফার্স্ট লেডিস, ঠিক আছে।
8 সামথিং। হ্যাঁ হ্যাঁ।
তো মাইলেজও কিন্তু ফার্স্ট। ম্যাডাম আপনার গাড়ির নামটা বলবেন?
রেজেডার।
রেজেডার। মাইলেজ আজকে কেমন লাগছে তোমাদের সবাইকে বল, কেমন লাগছে আজকে এই হাইব্রিড চ্যালেঞ্জে মাইলেজে?
মানে মোটামুটি এটা 48।
হ্যাঁ, সবার ভালো লাগছে। এবার লাস্ট কিন্তু ভিডিওর উপর থাকতে হয় মাইলেজে YAMAHA hybrid চ্যালেঞ্জে বন্ধুরা।
ফাইনালি যেটা HYBRID MILEAGE CHALLENGE ছিল সেটা অবশেষে কমপ্লিট হয়েছে। 10টা গাড়ি এখান থেকে দাঁড় করানো আছে। যতটা ফুয়েল ভরেছিল, ঠিক আছে, সেটা চেক করা হচ্ছে, যেটুকু কম ছিল সেটুকুকে ফিল আপ করা হবে। কারণ কোন গাড়িতে কতটা মাইলেজ দিল, কত লিটার তেল, কত গ্রাম তেল, পুরোটা পাই টু পাই দেবে। আর কোন গাড়িটা ফার্স্ট সেকেন্ড থার্ড যে প্রাইসটা রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো ফুয়েল ভরা হচ্ছে এখানটায়, আবার ফিল আপ করা হচ্ছে, কারণ কার গাড়িতে মাপ করে একদম ঠিক আছে না, এটা তো পুরো মাপ করে মেজারমেন্ট করে কতটা গেল, ঠিক আছে, কতটা গেল না, প্রত্যেকটা জিনিস তোমাদের দেখানো হচ্ছে। আর ফার্স্ট সেকেন্ড থার্ডের অপেক্ষায় থাক।
এক এক করে আমি নাম ডাকছি, যেভাবে সিরিয়ালি ছিল তো সেইভাবেই আপনারা আসবেন, এসে আপনার সুভেনিয়ার প্লাস আপনার সার্টিফিকেটটা আপনি কালেক্ট করবেন। আপনার এক্সপেকটেশন কত ছিল?
আপনি মাইলেজ পেয়েছেন 101.5 kilometre per litre.
Fascino basically আমার YAMAHA-তে আসার অনেকদিন ধরে বহুত ইচ্ছা ছিল। আমার আগে হন্ডাতে ছিলাম আমি, তারপর ফাসিনোতে আসলাম। মাইলেজ এবং এক্সপিরিয়েন্স আপনার ড্রাইভ করে সব কিছুতে অল ওভার একদম স্যাটিসফ্যাকশন, খুব ভালো সার্ভিস। যেমন এবার দেখলেন, প্রুফ হলো আপনাদের সবার সামনে, সব কিছু একদম ঠিকঠাক আছে। Thank you, ব্যাস এইটুখানি বলছি আমি।
মাইলেজ দিয়েছে 105.6 kilometre per litre. ওনার গাড়ি মাইলেজ পেয়েছেন 116.5 কিলোমিটার পার লিটার।
আচ্ছা ঠিক আছে।